Rohasya Dhara.
আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক সময় অনেক দুস্থ মানুষদেরকে সাহায্য করি বিভিন্নভাবে, কখনো টাকা পয়সা, কখনো খাবার দাবার, আবার কখনো বা অন্য বিভিন্ন উপায়। কিন্তু আমরা কি কখনো কল্পনা করতে পারি যে আমাদের এই সাহায্য করাটা যদি তাদের মনের মতো না হয়, তাহলে আমাদের জীবনেও ঘনিয়ে আসতে পারে ভয়ঙ্কর বিপদের এক কালো মেঘ, যা মুহূর্তের মধ্যে আপনার জীবনটাকে তছনছ করে দিতে পারে। আজকের গল্পটি এইরকমই একটি ঘটনা নিয়ে, যেটি আমাদেরকে লিখে পাঠিয়েছেন সোদপুর থেকে সুখেন রায়। নমস্কার বন্ধুরা, আমি অলোক, আপনাদের সকলকে Rohasya Dhara চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আর এবার কথা না বাড়িয়ে আমরা সুখেনের লেখনীতে ঘটনাটি শুনে নিই। সালটা 1995 সাল, সোদপুর নাটাগড় কদমতলার ঘটনা। আপনারা বুঝতেই পারছেন 2023 সালের সোদপুর আর 1995 সালের সোদপুর আকাশ পাতাল ফারাক। সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে, গ্রাম্য বাড়িতে হাঁস মুরগি এবং পায়রা নিয়ে চারজনের সংসার, সুখেন, সুখেনের ভাই, বাবা ও মা। সুখেনের বাবা ছিলেন প্রাইভেট ফ্যাক্টরিতে কর্মরত একজন মানুষ এবং সুখেনের মা ছিলেন হাউসওয়াইফ। ভাই পড়াশোনা করতেন এবং সুখেনও পড়াশোনা করত। তো যাই হোক, সেই বাড়িতে মুরগি এবং হাঁস, বাড়ির পাশে একটা বড় পুকুর ছিল এবং বিরাট বড় উঠোন, পাঁচিল ঘেরা জায়গা, ছাদের ওপরে পায়রা রাখার জন্য জায়গা ছিল। খুব সুন্দরভাবেই তাদের দিনগুলো কাটছিল। এরকমই এক ব্যস্ততম দিনে বেলা 12টার সময় হঠাৎ করেই একজন ভিখারি এসে সুখেনদের বাড়ির গেটের সামনে এসে সুখেনকে বলে, বাড়িতে কেউ আছেন? সুখেন বলে, হ্যাঁ বলুন। বলছে, বাড়িতে কেউ বড় থাকলে একটু ডেকে দেবেন? সুখেন বুঝতে পারে এবং বিছানার তলা থেকে একটি 2 টাকার কয়েন নিয়ে ওনার হাতে দেয়। কারণ সুখেনের ধারণা ছিল যে 2 টাকার কয়েনটি নেওয়ার পরে উনি চলে যাবেন, কিন্তু উনি 2 টাকার কয়েনটি ফেরত দিয়ে দেন। ফেরত দিয়ে দেওয়ার পর বলেন যে, বাড়িতে কেউ আছেন বড় কেউ, একটু ডেকে দাও না। এ কথা শোনার পর সুখেন দৌড়ে মার কাছে যায়। মা তখন রান্নাঘরে রান্না করতে ব্যস্ত, কারণ বাবা খেয়ে বেরোবে। ইন the mean time মা বলেন যে, ঠিক আছে, তুই একটা বাটিতে করে চাল নিয়ে, একটা আলু নিয়ে আর ওই কয়েনটা দিয়ে ওনাকে দে, উনি নিয়ে নেবে, বল যে মা ব্যস্ত আছে। সুখেন তাই করে, বাটিতে করে চাল নেয়, আলু নেয় এবং একটা 2 টাকার কয়েন নিয়ে ওনার হাতে দেয়। দেওয়ার পরে উনি আবার ওটাকে ফিরিয়ে দেন। ফিরিয়ে দিয়ে বলেন, বাড়িতে কেউ আছেন, একটু ডেকে দিন না। তো সুখেন এবার বেশ বিরক্ত হয়। বিরক্ত হয়ে মাকে বলে, ও মা, তুমি একটু আসতে পারছো না, উনি বারবার তোমাকে ডাকছে। মা বলছে, উফ বাবা, এই কাজের সময়, আচ্ছা ঠিক আছে যা, আমি যাচ্ছি। বলে মা ব্যস্ততার সঙ্গেই খুন্তিটা হাতে নিয়েই ওনার কাছে এসে দাঁড়ান এবং দাঁড়িয়ে বলে, বলুন কি হয়েছে, কাকে খুঁজছেন? তখন উনি বলে, মা রান্না করছিস? মা বলে, হ্যাঁ। কেন? বলে, আমাকে একটু মাংস ভাত খাওয়াতে পারবি?
মা বললেন, হ্যাঁ খাওয়াতে পারবো, কেন খাওয়াতে পারবো না, তবে আজকে তো আমাদের বাড়িতে মাংস ভাত রান্না হয়নি, আপনি অন্য একদিন আসুন, আমি মাংস ভাত খাওয়াবো, আজকে আপনি এই বাটিটা চাল এটা নিয়ে যান। তো উনি বললেন, না আমি এটা নিতে আসিনি, আমি তোর হাতে মাংস ভাত খেতে এসেছি, তুই কি আমাকে মাংস ভাত খাওয়াবি? মা আবার ওই একই কথা রিপিট করলেন যে আজকে তো মাংস ভাত রান্না হয়নি, আপনি অন্য দিন আসুন। উনি আবার একই কথা রিপিট করলেন, তুই তাহলে মাংস ভাত আমাকে খাওয়াবি না? তখন উনি বললেন, বাহ, এ তো আজব আবদার, আমার বাড়িতে মাংস ভাত রান্না হয়নি, আমি আপনাকে কি করে খাওয়াবো? যেদিন রান্না হবে সেদিনকে আসবেন। উনি আবার একই কথা রিপিট করলেন, তাহলে তুই মাংস ভাত খাওয়াবি না তো? এবার কিন্তু মা প্রচণ্ড রেগে গেলেন। রেগে গিয়ে বললেন, আপনি যাবেন এখান থেকে? এসব উৎপাত আমার ভালো লাগে না কাজের সময়, যান চলে যান, কোনো মাংস ভাত টাত হবে না। এই কথা বলার পরে ওই ভদ্রলোক এগিয়ে গেটের দিকে চলে যাচ্ছে। আবার ঘুরে দাঁড়িয়ে মাকে বলছে, তুই আমায় মাংস ভাত খাওয়ালি না তো, তোর কিন্তু ক্ষতি হবে। মা আরও রেগে গিয়ে উত্তর দিলেন, যা ক্ষতি হবে আমি বুঝে নেবো, আপনি বেরিয়ে যান, যত সব বাজে লোক, বলে মা আবার রান্না করতে ব্যস্ত হয়ে গেল। আমার ঘটনাটা দেখে একটু খারাপ লাগলো, কিন্তু খারাপ লাগলেও কিছু করার ছিল না, আমি তখন অনেক ছোট ছিলাম। কারণ কি রান্না হবে আর কি কাকে খেতে দেবে ওইসব ডিপার্টমেন্টে তখন তো আমরা যাইনি, আমরা তখন ছোট ছিলাম অনেক। তো বাবা যখন রাত্রিবেলা বাড়ি আসলেন, বাড়ি আসার পরে মা বললেন যে জানো তো, তুমি তো ব্যস্ত ছিলে, তোমাকে ডাকিনি, আজকে এরম এরম ঘটনা ঘটেছে, একজন এসেছিলো মাংস ভাত খেতে চাইছিল, কিন্তু আমি দিতে পারিনি। তো বাবা বেশ খানিকটা অবাক হলেন, মাংস ভাত খেতে চেয়েছিল, কে উনি, চেনো ওনাকে? মা বললেন, না আমি চিনি না। তো তারপরে আস্তে আস্তে করে বাবা খাওয়া দাওয়া করলো, আমরাও খাওয়া দাওয়া করলাম, রাত্রে শুয়ে পড়লাম। ঠিক তার পরের দিনের ঘটনা। পরের দিন যথারীতি সন্ধেবেলা মুরগিরা মুরগির ঘরে ঢুকে গেছে, বাক্স আটকে দিয়ে এসছি আমি, হাঁসও পুকুর থেকে উঠে এসছে, তাদেরকে খেতে দিয়ে আমি বাইরের দরজাটা আটকে দিয়েছি। এবার আমরা সন্ধেবেলা পড়তে বসেছি, আমি এবং আমার ভাই পড়তে বসেছি। মা একটা লম্ফ জ্বালিয়ে রান্নাঘরে কিছু একটা কাজ করছে, বাবা তখনও ফেরেননি, আমাদের ঘরে তখনও লাইট ঢোকেনি, তাই আমরা হেরিকেনের আলোতে দুই ভাই পড়াশোনা করছিলাম। হঠাৎ করে মায়ের লম্ফটা নিভে গেল। মা দেশলাইটা বের করে লম্ফটা জ্বালালো, এরপরে আবার লম্ফটা নিভে গেল। মা আবার দেশলাইটা দিয়ে লম্ফটা জ্বালালো। খানিকক্ষণ পরে যখন আবার লম্ফটা নিভে গেল, তখন মা রান্নাঘর থেকে চিল্লিয়ে চিল্লিয়ে আমাকে বকা শুরু করলো। বলছে, দেখ সুখেন, বাড়াবাড়ির একটা সীমে থাকে কিন্তু, আমি বারবার জ্বালাচ্ছি, তুই বারবার নিভিয়ে দিচ্ছিস। আমি যখন ঘর থেকে এটা শুনে মাকে চিৎকার করে বললাম, ও মা, আমি তো ঘরে পড়ছি, তুমি কি বলছো আমাকে, আমি কোথায় লম্ফ নিবেলাম? মা বলল যে তুই আসিসনি পিছনে, তুই পিছন থেকে ফু দিয়ে নিবাসনি? আমি বললাম, না তো, আমি তো এখানে পড়াশোনা করছি। মা বেশ খানিকটা অবাক হলো। অবাক হওয়ার পরও লম্ফ নিয়ে কাজ কমপ্লিট করে এবার ঘরে আসলো।
আমার ভাইয়ের একটা প্রতিদিনকার একটা বাজে অভ্যাস ছিল, প্রতিদিন রাত্রিবেলা খাওয়া দাওয়া করার পর ওর রাত্রিবেলায় পটি যেতে হবে। তো বাথরুমের ওখানে যখন পটিতে যাচ্ছে, ঠিক বাথরুমের পাশেই ওই মুরগি এবং হাঁস রাখা থাকতো। তো বাথরুমের ওখানে যখন ভাই পটিতে গেছে, আমি হেরিকেনটা নিয়ে একটু দূরে দাঁড়িয়ে আছি। অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে, মা তখন মশারি টানাচ্ছে। এবার ভাই বলছে কি মাকে জোরে জোরে চিৎকার করে, ওমা তুমি এখানে এসছো? আমি তো অবাক হয়ে যাচ্ছি, কারণ বেশ খানিকটা দূরে আমি দাঁড়িয়ে আছি। আবার ভাই বলছে, ওমা তুমি কি এখানে এসছো? মা বলছে, তোর কি মাথা ফাতা খারাপ হয়ে গেল? আমি এখানে মশারি টানাচ্ছি, আমি তোর ওখানে কোথায় গেলাম? অ্যাকচুয়াল ভাই দেখেছে যে আবছা মতন একটা ছায়া দাঁড়িয়ে আছে। ভাই ভেবেছে যে মা বোধহয় এসে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, এইরকমই কিছু অস্বাভাবিক ঘটনা সুখেন্দ্রের বাড়িতে কিন্তু সেদিন থেকে শুরু হয়ে গেছে। এবং সেই দিনকে রাত্রে ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। সেটা ছিল এরকম যে রাত্রিবেলা তখন সবাই ঘুমে একদম অচেতন, হঠাৎ করে মুরগির ঘরের ওখান থেকে মুরগির একটা বিশাল জোরে চিৎকারের আওয়াজ, এবং সেই চিৎকারের আওয়াজে রীতিমতো সবার ঘুম ভেঙে গেল। যখন দৌড়ে ওখানে মুরগির বাক্সের ওখানে সবাই মিলে আমরা গেলাম, গিয়ে দেখছি সব কিছু ঠিকঠাক আছে, একটা মুরগির বাক্সটা সরানো এবং বাক্সের ঢাকনাটা নিচে পড়ে আছে। মা গিয়ে যখন সেই মুরগিটাকে দেখতে গেল, দেখলো সেই মুরগিটা পা দুটোকে উপর দিকে তুলে মরে রয়েছে। সঙ্গে সঙ্গে যখন মুরগিটা তোলা হলো, দেখা যাচ্ছে মুরগিটার ওজন অনেক হালকা এবং মুখটা পুরো ফ্যাকাশে হয়ে সাদা হয়ে গেছে। আমরা ঠিক ব্যাপারটা বুঝতে পারলাম না। মা সঙ্গে সঙ্গে হেরিকেনের আলোতে চারিদিকে বাক্সের তলায় কোনায় চারিদিকে খোঁজা শুরু করলো যে কোনো দাঁড়ার সাপ ঢোকেনি তো, যে সাপ ঢুকে হয়তো মুরগিটাকে মেরে ফেলেছে বা অন্য কোনো জন্তু জানোয়ার ঢুকে যায়নি তো। মা আমাকে বকা শুরু করলো, কিরে তুই দরজাটা আটকেছিস তো? আমি বললাম হ্যাঁ, আমি তো দরজা আটকেছি ঠিকঠাক মতন। অথচ সেই রাত্রে কিন্তু খুঁজে কোনো কিছু পাওয়া গেল না। তো তারপরে আমরা কিন্তু চারজনে আবার বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। এর পরের দিন আবার মাঝরাতে এই একই রকমের ঘটনা, একই রকমভাবে মুরগিটা চিৎকার করে উঠল এবং বেশ খানিকের পর গিয়ে দেখা যাচ্ছে মুরগিটা মারা গেছে এবং মুখটা পুরো ফ্যাকাশে হয়ে গেছে। বিশেষ করে মুরগির যে ঝুঁটিটা থাকে, যেটা টকটকে লাল থাকে, সেটা একটু সাদাটে বরণের হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে। সেদিনকে আমরা বেশ খানিকটা উদ্ধার করতে পারলাম যে মনে হচ্ছে যেন মুরগির শরীরের ভেতর কোনো রক্ত ছিল না। এই জায়গাটা একটা আমরা ডাউট করতে পারলাম। তো বাবা বাবার এক বন্ধুর কাছে এই ঘটনাটা বলে। এই কথা বলার পর ওই ভদ্রলোক বাবাকে একটা অ্যাড্রেস দেয়, বারাসাতের কোনো এক পীর বাবার কাছে যাওয়ার কথা বলে, যে সেখানে গেলে এই ঘটনাটা কিন্তু ঠিক হয়ে গেলেও যেতে পারে। তো ভাই পড়তে গেছে, আমি, বাবা এবং মা তিনজন মিলে আমরা বারাসাতের সেই পীর বাবার কাছে যাই। বারাসাতের পীর বাবার কাছে যাওয়ার পর ওখানে একটা আশ্চর্য ঘটনা ঘটল। আমরা জুতো খুলে জাস্ট পীর বাবার কাছে ঢুকতে যাব, তখনও পুরোটা ঢুকিনি, পীর বাবা ওখান থেকে বলছেন, কিরে মা, কি হয়েছে তোর? মুরগিগুলো কেউ মেরে দিচ্ছে?
এই কথাটা শোনার পরেই না গায়ের রোম খাড়া হয়ে উঠবে বন্ধুরা, কি বলবো আপনাকে। না আমরা এর আগে কোনো দিন তার কাছে গিয়েছি, না আমরা তার কাছে কোনো ইনফরমেশন দিয়েছি। সে কিন্তু অলরেডি বলা শুরু করে দিয়েছে, কিরে মুরগিগুলো মরে যাচ্ছে? মা বলল, হ্যাঁ বাবা আপনি ঠিকই বলেছেন। বলে বস এখানে বস। তা আমি মা আর বাবা বসলাম। বসার পর উনি বলল যে অমুক দিন থেকে ঘটনাটা ঘটছে না রে? বাবা বললেন হ্যাঁ। তারপর বলছে তোর কাছে কি কেউ কিছু খেতে চেয়েছিল? মা অনেক মনে করার চেষ্টা করলো, অ্যাকচুয়ালি আমাদেরও কিছু মনে পড়ছিল না যে কে কি খেতে চেয়েছিল। মা বলল হ্যাঁ, ওই ছেলে যা খেতে চায়, ছোট ছেলে যা খেতে চায়, আমার স্বামী যা খেতে চায়, বাজার টাজার করে নিয়ে আসে, আমি রান্না করে দিই। বলছে না না, তোদের পরিবারের বাইরে কেউ কি কিছু খেতে চেয়েছিল? তখন হঠাৎ মনে পড়লো যে হ্যাঁ, একজন তো এসে মাংস ভাত খাওয়ার কথা বলেছিল। তখন পীর বাবাকে বলা হয় যে হ্যাঁ, একজন এসেছিল, সে মাংস ভাত খেতে চেয়েছিল। এই কথা বলার পর পীর বাবা একটু হেসে খানিকক্ষণ চুপ করে থাকলেন। তারপরে বললেন যে উনি তোর কাছে মাংস ভাত খেতে চেয়েছিল, তুই কি মাংস ভাত খাইয়েছিলি? মা বললেন না, সেদিন তো রান্না হয়নি মাংস, তো আমি ওনাকে পরে আসতে বলেছিলাম এবং আমি একটু রেগে গিয়ে ওনার সাথে একটু খারাপ ব্যবহার করেছিলাম। তখন পীর বাবা হেসে বললেন, উনি যাওয়ার সময় একটা রক্ত খেকো পিশাচকে তোদের বাড়িতে ছেড়ে দিয়ে গেছিল এবং যতগুলো হাঁস মুরগি পায়রা আছে একটা একটা করে প্রতি রাতে কিন্তু ও ঘাড় মুটকে রক্ত চুষে খেয়ে নেবে এবং তারপরে তোদের পরিবারের ওপর কিন্তু ও আক্রমণ করবে। তোদের কপাল খুব ভালো, ভাগ্য খুব ভালো রে মা, যে তুই সঠিক সময় আমার কাছে এসেছিস। যা, তোর এই প্রবলেম আমি ঠিক করে দেবো। তখন আমরা না তিনজনই অবাক হয়ে গেলাম। আমরা বললাম, বাবা কি করতে হবে বলুন। তখন উনি বললেন যে ওই যে মুরগির ঘর, ওখান থেকে একটু ধুলো কাগজে করে তুলে নিয়ে আসবি, তবে ওই ধুলোটা নেওয়ার সময় যেন তোর নিঃশ্বাসটা ওই ধুলোর মধ্যে না পড়ে, অর্থাৎ নিঃশ্বাসটা বন্ধ করে ওই ধুলোটা কাগজে করে মুড়িয়ে আমার কাছে নিয়ে আসবি, আমি ঠিক করে দেবো। পরের দিন আমরা ওই ধুলোটা নিয়ে পীর বাবার কাছে গেলাম এবং পীর বাবা ওই ধুলোটাকে কিছু একটা করে ঠরে কিছু একটা করে দিলেন। করে দেওয়ার পর উনি বলেছিলেন যে এই ধুলোটা ওই মুরগির ঘরের চারিপাশে এবং আমাদের বাড়ির টোটাল চারিপাশে ছড়িয়ে দেওয়ার জন্য। তো বাবা তাই করলেন এবং তারপরের থেকে আর কোনো দিন এই রকম কোনো ঘটনা সুখেন্দ্রের পরিবারের সঙ্গে ঘটেনি। তো বন্ধুরা, এতক্ষণ এই ঘটনাটা আপনাদেরকে বর্ণনা করে শোনালাম আমি অলোক চক্রবর্তী, আর আপনারা দেখছেন Rohasya Dhara চ্যানেল। আমাদের এই চ্যানেলকে যদি এগিয়ে নিয়ে যেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ঘটনা আমরা এখানেই শেষ করলাম। যদি এই রকম কিছু ঘটনা আপনাদের সঙ্গে ঘটে যায় তাহলে আমাদেরকে মেল করতে পারেন অথবা সরাসরি আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।